সর্বনিম্ন আমার কাছে ওইরকম বাজেট না, মোটামুটি সাত হাজার থেকে শুরু। কারণ জি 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 সাত হাজার থেকে বাচ্চা পাবে আর কি।
সাত হাজার টাকায় পাচ্ছে। আচ্ছা,
এদিকে আপনার হচ্ছে বিশ হাজার টাকা, বিশ হাজার টাকার মা বাচ্চা আছে, তারপরে তিরিশ হাজার, চল্লিশ হাজার, পঞ্চাশ হাজার এবং জি সব ধরনের ছাগল আছে, সব ধরনের অ্যাভেলেবল আছে।
সব ধরনের ছাগল আছে। আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, কেমন আছেন আপনারা? দেখতে পাচ্ছেন আমার চারপাশে শুধু ছাগল আর ছাগল, অসংখ্য ছাগল। শুধু ছাগল নয়, এখানে দুম্বা রয়েছে, ডরপা রয়েছে, পাঠা ছাগল রয়েছে, এখানে আছে মাদি ছাগল, মা বাচ্চা আছে, গাব ছাগল আছে। টোটাল এক দুইশো কালেকশন রয়েছে। আপনারা যার যেটা পছন্দ হয় নিতে পারবেন। আপনারা এখান থেকে সাত হাজার টাকা থেকে শুরু, বিশ হাজার, পনেরো হাজার সব ধরনের ছাগলই পাবেন। বিকাশ খরচ, গাড়ি ভাড়া সব ফ্রি এবং পাইকারি রেটেও পেয়ে যাবেন। আর আপনারা জানেন এরকম অসংখ্য ছাগল থাকে নাটোরের সেলিম goat farm এ, যার অবস্থান হচ্ছে নাটোর জেলার গুরুদাসপুর থানার চাপিলা গ্রামে। তো আমরা সেলিম ভাইয়ের ছেলে শাওন আহমেদের সাথে কথা বলে এগুলোর দরদাম সহ বিস্তারিত জানাবো।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
তো এবার মনে হয় কিছু নতুন কালেকশনও আছে নাকি?
জি জি অবশ্যই, আমার কাছে কিন্তু মানে প্রতি সপ্তাহে কিন্তু নতুন নতুন কিন্তু ইউনিক ইউনিক কালেকশন আছে।
হুম হুম
এগুলো এটা কিন্তু দর্শক জানে। সামনে সপ্তাহে সামনে চালানে আল্লাহর রহমতে আমার কাছে বারবারি সহ বয়ার এবং মানে ইউনিক ইউনিক যেগুলো কালেকশন, আমি কিন্তু যেগুলো কালেকশন করি মোটামুটি সবই কিন্তু হাতে গোনা এবং বাছাই কিন্তু ছাগল ছাগল কিন্তু আমরা ইয়ে করি আর কি।
আচ্ছা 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 এবার মনে হয় দুম্বা দেখতে পাচ্ছি, ডরপারও মনে হয় নিয়ে আসছেন।
জি জি দুম্বা দরপার পরবর্তীতে কিন্তু আমার স্টেপ বাই স্টেপ, মানে একবারে কিন্তু সব করা সম্ভব না। আমার কিন্তু প্রতি চালান একটা নির্দিষ্ট একটা চালান থাকে যে এই সপ্তাহে আমার তোতাপুরি আসবে, এই সপ্তাহে বিটেল, এই সপ্তাহে হরিয়ানা, মানে সব মিলে আর কি আমাদের আনতে হয়।
হুম হুম আচ্ছা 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 সব ধরনের। এখন টোটাল কতগুলো আছে?
জি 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 এখন টোটাল মানে এই সপ্তাহে কিন্তু সেলটা একটু বেশি, যার কারণে মোটামুটি লাগতেছে একটু কম।
ভিতরে তো পাঠাও আছে।
তারপরে যা আছে আলহামদুলিল্লাহ প্রায় একশো থেকে দেড়শো প্লাস কিন্তু আমার কাছে কালেকশন আছে।
আচ্ছা আচ্ছা সর্বনিম্ন কত টাকায় নিতে পারতেছে?
সর্বনিম্ন আমার কাছে ওইরকম বাজেট না, মোটামুটি সাত হাজার থেকে শুরু। কারণ জি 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 সাত হাজার থেকে বাচ্চা পাবে আর কি।
সাত হাজার টাকায় পাচ্ছে। আচ্ছা আচ্ছা
এদিকে আপনার হচ্ছে বিশ হাজার টাকা, বিশ হাজার টাকার মা বাচ্চা আছে, তারপরে তিরিশ হাজার, চল্লিশ হাজার, পঞ্চাশ হাজার এবং জি সব ধরনের ছাগল আছে, সব ধরনের অ্যাভেলেবল আছে।
সব ধরনের ছাগল আছে। তাহলে কি দর্শকদেরকে একটু দেখাবো?
জি জি অবশ্যই দর্শকদের দেখাবেন। আর আরেকটা কথা হচ্ছে মানে সবাই আমাকে যে যে ধরনের ছাগল নিতে চান আমাকে ডাইরেক্ট আপনি ফোনে কল না দিয়ে হোয়াটসঅ্যাপ বা ইমোতে কল দিলে, বা যে ছাগলটা আপনার পছন্দ হয় ওই ছাগলটা একটা স্ক্রিনশট দিয়ে আমাকে হোয়াটসঅ্যাপ বা ইমোতে ফোন দিলে আমার বোঝার জন্য সুবিধা হবে এবং ওই বিষয়টা নিয়ে আপনি আপনার সাথে একটা আলোচনা করতে পারবো। বা যে বিষয়ে ফোন দেন আমাকে অবশ্যই আপনি হোয়াটসঅ্যাপ বা ইমোতে আপনাকে ফোন দিবে।
শুরুতে আমরা বড় সড়ো ছাগল দেখতে পাচ্ছি, কি জাতের এটা?
শুরুতে ইনশাল্লাহ একদম আকর্ষণীয় একদম ইউনিক একটা বিটেল, অরিজিনাল কিন্তু একটা বিটেল। আর বড় কথা হচ্ছে এটা প্রায় চার মাস প্লাস, প্রায় সাড়ে চার মাসের মতো এটা প্রেগনেন্ট আছে।
আচ্ছা আচ্ছা পেটটা বড় হয়ে না?
এই শুধু সময়ের অপেক্ষা, শুধু সময় গুনতে হবে, এর মধ্যে ইনশাল্লাহ বাচ্চা দিয়ে দিবে। দেখেন এই ধরনের বিটেল নিয়ে হাজির হলাম।
বিটল ছাগল, গাব ছাগলটা খুব কম পাওয়া যায়।
জি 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 অবশ্যই।
গাব ছাগলটা সবাই চেয়ে থাকে বিটলের। তো দুইটা করে বাচ্চা দেয় না?
জি জি, দুটা বিটেল দুটার নিচে বাচ্চা টাচ্চা খুব কম দেয়, দুটা তিনটা এরকমই দেয়।
দাঁতে কয়টা এটা?
এটা হচ্ছে নতুন, একদম ফ্রেশ নতুন ছয় দাঁতে পড়তেছে দেখেন।
ছয় দাঁতে না? হাইট আছে কেমন ছাগলটা?
জি, এটা হাইট আছে প্রায় আপনার সাঁইত্রিশ প্লাস হবে।
কেমন দাম চাবেন?
জি, এটা যদি কোনো ক্রেতা ভাই নেয়, দাম ওরকম আহামরি না ভাই, এটা পাইকারি প্রতিষ্ঠান, দাম পড়বে পঞ্চান্ন হাজার টাকা দাম পড়বে এটা।
পঞ্চান্ন হাজার টাকায় বিটেল গাব ছাগল পাচ্ছে।
বিটেল গাব ছাগল, অরিজিনাল বিটেল।
মাশাআল্লাহ, বিগ সাইজের ছাগল দেখতে পাচ্ছি। কি জাতের এটা?
জি, আবারও কিন্তু আকর্ষণীয় একদম ইউনিক টাইপের কিন্তু একটা তোতাপুরি ছাগল। দেখেন মুখের পাটিটা দেখেন, মনে হয় চামিচের মতো বের হয়ে আসছে ভাইজান।
আচ্ছা, সাইজও তো বড়, হাইট আছে কেমন?
সাইজে হাইটে দেখেন প্রায় তোতাপুরি ছাগল এই হাতের দিক দিয়ে মানে চার হাত পার হয়ে যাবে। আর হাইট আছে প্রায় আপনার সাতত্রিশ প্লাস, প্রায় আটত্রিশের কাছাকাছি হাইট আছে কিন্তু এটার।
দাঁতে কয়টা এটা?
এটা দাঁতে একদম নতুন ছয় দাঁত, একদম নতুন ছয় দাঁত।
নতুন ছয় দাঁত। গাব আছে কত দিনের?
এটা গাব আছে প্রায় দুই মাস প্লাস হবে, দুই মাস আড়াই মাসের কাছাকাছি হয়ে গেছে কিন্তু।
দুই মাস প্লাস। কেমন দাম চাবেন এটা? কেমন দাম চাবেন?
এটা যদি কোনো ক্রেতা ভাই নেয়, এটার দাম পড়বে পঞ্চান্ন হাজার টাকা।
পঞ্চান্ন হাজার।
যারা ইউনিক টাইপের ছাগল খুঁজতেছেন তারা এই ধরনের কালেকশন রাখতে পারেন ইনশাআল্লাহ।
আরেকটা দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
ভাই আবারও কিন্তু অল্প বয়সী একটা জিবলা তোতা ছাগি। অনেকেই কিন্তু জিবলা তোতাটা কিন্তু বেশি পছন্দ করে, মানে বাচ্চা কাচ্চার দিক থেকে দিক থেকে বলেন বা সব দিক থেকেই কিন্তু মানে যার পছন্দ যে এরকম আর কি, তারা এই ধরনের কালেকশন একদম অল্প বয়সে কিন্তু কালেকশন রাখতে পারেন।
আচ্ছা, এটা দাঁতে কয়টা?
যাতে এটা নতুন চার দাঁত ভাই।
নতুন চার দাঁত।
জি, এটা কিন্তু গাব আছে, এটা কিন্তু এখন মোটামুটি যে অবস্থায় আছে মানে হান্ড্রেড পার্সেন্ট শিওর দেওয়া যায় আর কি।
গাব আছে? আচ্ছা আচ্ছা, শিওর একটা গাব ছাগল।
জি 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 অবশ্যই।
কেমন দাম পড়বে এটা?
এটা যদি কোনো ক্রেতা ভাই নেয়, এটার দাম পড়বে ভাই চল্লিশ হাজার টাকা দাম চাওয়া, আটত্রিশ হাজার টাকা দাম রাখা যাবে।
সব বড় বড় ছাগল নাকি?
জি ভাই, আজকে একের সেরা আর এক হবে ইনশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, এটারও তো সাইজ বিশাল দেখতেছি।
<laughs> জি, প্রায় আটত্রিশ ইঞ্চি প্লাস কিন্তু, আবার হান্ড্রেড পার্সেন্ট প্রেগনেন্ট কিন্তু একটা ছাগি।
আচ্ছা আচ্ছা, beetle, original beetle.
জি ভাইজান, Original beetle ভাই।
আচ্ছা, দাঁতে কয়টা এটা?
ভাই এটার দাঁতে হচ্ছে কেবল ছয় দাঁতে উঠতেছে ভাই।
কেবল ছয় দাঁতে উঠতেছে।
জি ভাই,
হান্ড্রেড পার্সেন্ট বিটল, শিওর গাব।
জি শিওর গাব।
আচ্ছা আচ্ছা, যাক, শিওর গাব ছাগলের জন্য তো সবাই পাগল।
জি, এটা যদি কোনো ক্রেতা ভাই নেয়, এটার দাম পড়বে সত্তর হাজার টাকা দাম পড়বে।
কেমন দাম পড়বে এটা? সত্তর হাজার টাকা।
জি, তারপরেও বিকাশ খরচ, ক্যারিং খরচ সম্পূর্ণ ফ্রি থাকবে।
আরেকটা দেখতে পাচ্ছি, এটা
ভাই আবারও কিন্তু আকর্ষণীয় একটা হান্ড্রেড পার্সেন্ট গাব গ্যারান্টি কিন্তু একটা ছাগি ভাই।
গাব গ্যারান্টি, শিওর গাব।
জি, গাব গ্যারান্টি ভাই, যেটা আমি গাব গ্যারান্টি দেবো এটা ইনশাল্লাহ লিখিত দিয়ে দেবো ভাই।
আচ্ছা, এটা না হলে কি করবেন?
যদি কোনো ক্রমে এটা যদি না হয় তো ওই ক্ষেত্রে আমি হচ্ছে গাড়ি ভাড়া, যাতায়াত খরচ সহ যত টাকাই খরচ লাগুক খরচ সহ আমি ইনশাল্লাহ আমার যত ছাগল আছে যেটা চাবে আমি পর্যায়ক্রমে এটা রিটার্ন করে দেবো, মানে এক্সচেঞ্জ করে দেবো।
আচ্ছা আচ্ছা, যাক, মানে মোটামুটি শিওর গাব।
জি অবশ্যই শিওর গাব।
আচ্ছা, দাঁতে কয়টা এটা?
ভাই এটার দাঁতে হচ্ছে দুই দাঁত পার হয়ে চার দাঁতে পড়তেছে আর কি।
চার দাঁতে পড়তেছে না?
জি, এই দেখেন চার দাঁতে।
এটা কেমন দাম চাবেন?
এটা যদি কোনো ক্রেতা ভাই নেয় এটার দাম পড়বে ছাব্বিশ হাজার পাঁচশো টাকা ভাই, একদম রিজনেবল, একদম হাতের নাগালের কিন্তু প্রাইস।
ছাব্বিশ হাজার।
হুম
মাশাআল্লাহ, কি দেখতে পাচ্ছি, বিগ সাইজ।
জি ভাই, দেখেন ভাই কোয়ালিটি কি ছাগলের, ছাগলের কোয়ালিটি দেখলে মন জুড়ে যায় ভাই।
মাশাআল্লাহ, দেখার মতো একটা ছাগল।
ছাগল ছাগল দেখেন মাথা তুললে মনে হয় আমার মুখ মুখ বরাবর হয়ে যাচ্ছে ভাই। দেখেন
এটা হাইট আছে কেমন? এটা
হাইট আছে ভাই উনচল্লিশ থেকে চল্লিশ ইঞ্চি হাইট হবে এটা, বিশাল সাইজের ভাই, বিগ সাইজের কিন্তু ভাই।
চল্লিশ ইঞ্চি হাইট। দাঁতে কয়টা এটা?
এটা দাঁতেই দেখেন, আমি দর্শকদের দেখাই দিই, এটা কিন্তু কোনো বুড়া ছাগল না ভাই। এই দেখেন একদম নতুন ছয় দাঁত ভাই, একদম গুনে নিবেন, একদম ছয় দাঁত ভাই।
আচ্ছা আচ্ছা, গাব আছে?
ভাই এটা কিন্তু আবার হান্ড্রেড পার্সেন্ট ভাই, একদম লিখিত প্রেগনেন্ট দিয়ে দেবো ইনশাআল্লাহ, শিওর প্রেগনেন্ট।
শিওর প্রেগনেন্ট। বাচ্চা টাচ্চা কি নড়ে নাকি?
উলান দেখেন ভাই, মনে হচ্ছে বাচ্চা কাচ্চা দেওয়ার পরে এত পরিমাণ দুধ আসবে, এটা বলার বাহিরে না, বলার বাহিরে ভাই। আগের থেকে কিন্তু টের পাওয়া যাচ্ছে, কারণ এর ওলার ওলানের সাইজ দেখে আর কি।
এটা কেমন দাম পড়বে?
এটা যদি কোনো ক্রেতা ভাই নেয়, এটার দাম পড়বে, দাম চাও পঁচাশি হাজার টাকা, আজকে ওরকম না, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, আশি হাজার টাকা হলে দিয়ে দিব, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি।
এটা দেখতে পাচ্ছি, কি ছাগল এটা?
জি ভাই দেখেন আর আরো একটা কিন্তু মিও ইয়া সরি, এটা হচ্ছে জিবলা জুতা ভাই, সেমি জিব ভাই।
জিবলা তুতা। দাঁতে কয়টা এটা?
এটার দাঁতে হচ্ছে, এটা ছয় দাঁতে পড়তে পড়তে না ভাই, চার দাঁতে আছে তো, ওই ছয় দাঁতে পড়তেছে আর কি।
ছয় দাঁতে পড়তেছে।
জি পাঁচ দাঁত আর কি। জি ভাই এটা কিন্তু আবার হান্ড্রেড পার্সেন্ট প্রেগনেন্ট ভাই, আমার খামারেই বিট করানো এবং নিজে হাতে কিন্তু বিট করানো আছে ভাই এটা।
আচ্ছা যাক, এটা গাব আছে? শিওর প্রেগনেন্ট। আচ্ছা আচ্ছা, তো এটা কেমন দাম চাবেন?
জি ভাই এটা যদি কোনো খামারে কোনো ক্রেতা ভাই নেয়, এটার দাম পড়বে ভাই আজকে একদম অফার প্রাইস বিয়াল্লিশ হাজার টাকা দাম পড়বে ভাই।
বিয়াল্লিশ হাজার টাকায় বড় সড়ো গাব ছাগল।
জি ভাইজান।
কালারফুল খুব সুন্দর ছাগল দেখতে পাচ্ছি, কি জাতের এটা?
জি ভাই আরো একটি কিন্তু শিরোহী একটা ছাগি।
শিরোহী।
জি ভাইজান।
আচ্ছা, অরিজিনাল ছাগল।
জি অরিজিনাল ছাগল ভাই।
দাঁতে কয়টা এটা?
অনেকেই কিন্তু মানে এরকম ইউনিক ইউনিক কালেকশন কিন্তু সবাই বাসায় একটা পোষার জন্য হোক বা খামারে রাখার জন্য হোক এরকম কালেকশন চেয়ে থাকে, তাদের জন্য কিন্তু এই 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 কালেকশনগুলা। এগুলো হচ্ছে মোটামুটি চার দাঁতে পড়তেছে ভাই, নতুন চার দাঁতে, দুই দাঁত ভেঙে চার দাঁতে পড়তেছে।
নতুন চার দাঁত। আচ্ছা, এটা কি?
একবার কিন্তু বাচ্চা দিছে অলরেডি, আবারও কিন্তু দ্বিতীয়বারের মতো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ভরপুর গাভিন, সেটা আপনি দেখেও কিন্তু বুঝতেছেন কিছুটা।
আচ্ছা আচ্ছা, পেট টেট কি বড় হয়ে গেছে?
একদম বড় হয়ে গেছে ভাই, দেখেন দুই পাশ থেকেই দেখাই দিই, এই দেখেন পেটের অবস্থা কি দেখছেন।
এটা কেমন দাম চাবেন?
এটা যদি কোনো ক্রেতা ভাই নেয়, এটার দাম চাওয়া ভাই চল্লিশ হাজার টাকা, এটা আটত্রিশ হাজার টাকা হলে দিয়ে দেবো ভাই।
আটত্রিশ হাজার।
তারপরেও সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি। হচ্ছে শিরোহির ক্রসবিট।
ক্রস বিটের।
জি ক্রসবিট, তবে অনেক অনেক উন্নত ক্রসবিট ভাই।
আচ্ছা, বোঝাই যায় না, হ্যাঁ, অনেকে মনে করবে যে উন্নত ব্রিড।
জি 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 ভাইজান। <laughs> জি ভাইজান।
দাঁতে কয়টা এটা?
ভাই দাঁতে সবাই মতো দুই দাঁত ভাই, প্রথমবারের মতো প্রেগনেন্ট, এটাও কিন্তু একদম হান্ড্রেড পার্সেন্ট প্রেগনেন্ট ভাই।
দুই দাঁতে, Hundred percent.
জি ভাইজান হান্ড্রেড পার্সেন্ট প্রেগনেন্ট।
আচ্ছা, দাঁতে কয়টা এটা?
দাঁতে এটা দুই দাঁত ভাই, একদম নতুন ভাই, এই দেখেন সবেমাত্র দুই দাঁত ভাই, কেবল ভেঙে উঠতেছে।
দুই দাঁত। আচ্ছা আচ্ছা, নতুন ছাগল।
জি ভাই এটা যদি কোনো ক্রেতা ভাই নেয়, এটার দাম পড়বে ভাই বাইশ হাজার পাঁচশো টাকা ভাই, পাঁচশো টাকা একদম স্বল্প মূল্যে, একদম হাত হাতের নাগালে কিন্তু ভাই।
তো এটা কেমন দাম চাবেন? বাইশ হাজার পাঁচশো টাকা। ঠিক, একটা বড় সড়ো ছাগল দেখতে পাচ্ছি, কি জাতের এটা?
ভাই দেখতেই পারতেছেন ভাই, একদম আকর্ষণীয় কিন্তু একটা তোতাপুরি ছাগল ভাই, বেলচে তোতা ভাই।
তোতাপুরি, বেলচা তোতা।
দেখেন মুখের পাটিটা কি ভাই, মনে হয় দেখেন কে কেমন ভাবে বাড়ায় আছে ভাই।
আচ্ছা, দাঁতে কয়টা এটা?
এটা দাঁতে হচ্ছে এটা চার দাঁত ভাই, চার দাঁতের ভাই।
চার দাঁতের। গাব আছে
ভাই একবার বাচ্চা দিছে ভাই, দ্বিতীয়বার মতন প্রেগনেন্ট আছে। উলান টুলান দেখেন একদম শুকাই গেছে ভাই, শুধু এই দেখেন ভাই, তারপরে উলান থেকে দুধ আসতেছে পর্যায়ক্রমে দেখেন।
তো এটা কেমন দাম চাবেন?
এটা যদি কোনো ক্রেতা ভাই নেয় এটার দাম পড়বে অনলি বত্রিশ হাজার টাকা ভাই।
বত্রিশ হাজার টাকায় অরিজিনাল ছাগল।
জি ভাই, আমার কাছে পাইকারি দাম ভাই, আমার কাছে ওইরকম আহামরি কোনো দাম দর নাই ভাই।
তো বিশাল বড় বড়, কি জাতের এটা?
কান বিশাল বড় বড় ভাই, অরিজিনাল কিন্তু একটা হরিয়ানা ছাগি ভাই, হরিয়ানা মেয়ে ছাগি, এই দেখেন।
আচ্ছা আচ্ছা, নিয়ে ছাগি।
জি ভাই, এটার দাঁতে হচ্ছে আপনার ভাই একদম নতুন চকচকা ছয় দাঁত ভাই।
দাঁতে কয়টা এটা? নতুন চকচকা ছয় দাঁত।
জি, নতুন চকচকা ছয় দাঁত ভাই।
হাইট আছে কেমন ছাগলটার?
এটা হাইট আছে প্রায় আপনার চৌত্রিশ থেকে পঁয়ত্রিশ হাইট হবে, বিগ সাইজের কিন্তু একটা ছাগি ভাই।
চৌত্রিশ থেকে পঁয়ত্রিশ। গাব আছে
ভাই এটা কিন্তু গাব মনে করেন হান্ড্রেড পার্সেন্ট গাব। জি, তবে কিছুদিন কম আছে তিন মাসের, তার কারণে আর কি মানে শিওর দেওয়াটাও আর কি ইয়ে হয়ে যায়, তিন মাস না হলে দেওয়াটা এমন ইয়ে থাকে, তবে হান্ড্রেড পার্সেন্ট প্রেগনেন্ট ভাই।
হান্ড্রেড পার্সেন্ট। তো এটা কেমন দাম চাবেন এটা?
এটা যদি কোনো ক্রেতা ভাই নেয় এটার দাম পড়বে ভাই তেত্রিশ হাজার টাকা দাম পড়বে।
তেত্রিশ হাজার। এটা কি জাতের?
ভাই আরো একটি কিন্তু বেলচা তোতা ভাই।
বেলচা তোতা।
জি ভাইজান।
আচ্ছা, দাঁতে কয়টা এটা?
ভাই এটার দাঁতে ছয় দাঁত বয়স ভাই।
দাঁতে ছয় দাঁত।
জি
আচ্ছা, দুধ আছে নাকি এটা?
জি জি রানিং দুধের ছাগল ভাই। আমার প্রত্যেকটা ছাগল ভাই, এই দেখেন দুধের কি অবস্থা, আমার প্রত্যেকটা ছাগল আল্লাহর রহমতে সবগুলো রানিং এবং সবগুলা বাচ্চা কাচ্চা দেওয়া ছাগল ভাই, কোনো রিজেক্ট ছাগল বেচা কিনা হয় না ভাই ইনশাআল্লাহ।
বাচ্চা কাচ্চা। এটা কত মাসে গাব?
ভাই এটা আছে মোটামুটি আপনার আড়াই মাসের মতো আছে ভাই।
আড়াই মাসের মতো গাব।
জি জি ভাই।
তো এটা কেমন দাম চাবেন?
ভাই এটা যদি কোনো ক্রেতা ভাই নেয় এটার দাম পড়বে ভাই বত্রিশ হাজার টাকা দাম পড়বে, অনলি বত্রিশ হাজার টাকায় অরিজিনাল ছাগল পেয়ে যাচ্ছেন ভাই।
বত্রিশ হাজার টাকা। অরিজিনাল ছাগল। বড় সড়ো ছাগল দেখতে পাচ্ছি, কি জাতের এটা?
ভাই একদম বড় সড়ো, একদম মনে করেন সুঠামদের কিন্তু বিগ সাইজের একদম আনকমন একটা গুজরি ছাগি ভাই।
গুজরি ছাগি, একদম অরিজিনাল গুজরি।
জি ভাইজান। জি জি ভাই, আমি যেগুলো কালেকশন করি ভাই সবগুলো হাতে গোনা ভাই, একটা ছাগল একটা ছাগল উনিশ বিশ কোনো ছাগল নাই ভাই।
আচ্ছা, হাইট আছে কেমন এটার?
ভাই এটা হাইট আছে প্রায় আপনার দেখেন সাতত্রিশ প্লাস আছে ভাই, সাতত্রিশ আটত্রিশের মতো হাইট আছে ভাই।
সাতত্রিশ। দাঁতে কয়টা এটা?
ভাই দাঁতে হচ্ছে এটা নতুন ছয় দাঁত থেকে আট দাঁতে পড়তেছে আর কি।
গাব আছে কত দিনের?
ভাই এটা গাব আছে কি বলবো, মানে একদম ভরপুর প্রেগনেন্ট, একদম ট্যাপট্যাপ প্রেগনেন্ট ভাই, শিওর প্রেগনেন্ট ভাই।
শিওর প্রেগনেন্ট এটা। কেমন দাম চাবেন এটা?
ভাই দাম ওইরকম আহামরি না ভাই, দাম এটা চাওয়া হচ্ছে পঁয়তাল্লিশ হাজার টাকা, আজকে একদম অফার প্রাইস চলবে ভাই, অনলি তেতাল্লিশ হাজার টাকা দিয়ে দেবো ভাই, দুই হাজার টাকা ডিসকাউন্ট ভাই।
তেতাল্লিশ হাজার টাকায় বড় সড়ো ছাগল, সাথে গাড়ি ভাড়া ফ্রি আছে।
জি ভাই, তারপরেও সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি
বড় সড়ো ছাগল, কি জাতের এটা?
ভাই। প্রত্যেকটা কিন্তু দেখেন আনকমন আনকমন কালেকশন এবং বড় সড়ো ছাগল কিন্তু ভাই, আবারও কিন্তু তোতাপুরি একটা ছাগল।
আচ্ছা আচ্ছা, এটা দাঁতে কয়টা?
জি ভাই, এটার দাঁতে হচ্ছে এই দেখেন ভাই, এটা কিন্তু ছয় দাঁতের ছাগি ভাই, এই দেখেন একদম রানিং, একদম বাচ্চা কাচ্চা দেওয়া ছাগি কিন্তু ভাই।
হাইট আছে কেমন? গাব আছে কত দিনের?
ভাই এটা হাইট আছে প্রায় আপনার ছত্রিশ প্লাস কিন্তু হাইট আছে এবং গাব আছে। এটা বাচ্চা ছিল তো বাচ্চাটা বিক্রি করা হয়েছে, এটা মোটামুটি দেড় মাসের মতো দেখানো আছে ভাই।
কেমন দাম পড়বে এটার?
দামটা ওইরকম না, আহামরি কোনো দাম না, দাম পড়ে চল্লিশ হাজার টাকা ভাই।
চল্লিশ হাজার টাকা।
জি, অরিজিনাল ছাগল গণনা করে দেখবেন যে আমার থেকে কোথায় কম দামে পাওয়া যায়।
আকর্ষণীয় খুব সুন্দর একটা ছাগল দেখতেছি, কি জাতের এটা?
জি ভাই, আবারও কিন্তু হরিয়ানা এবং বিটেলের সংমিশ্রণের ক্রস বিট এটা।
আচ্ছা আচ্ছা, দাঁতে কয়টা এটা?
জি ভাই, এটার দাঁতে হচ্ছে সরি চার দাঁত পার হয়ে পাঁচ দাঁত ছয় দাঁত ধরে চলে আর কি, নতুন ছয় দাঁত।
ছয় দাঁতে যাচ্ছে। হাইট আছে কেমন ছাগলটার?
হাইট আছে ভাই, হাইটে কিন্তু বিগ ভাই, হাইটে প্রায় ছত্রিশ প্লাস কিন্তু হাইট আছে।
ছত্রিশ প্লাস।
জি পঁয়ত্রিশ ছত্রিশ হাইট আছে কিন্তু ভাই।
গাব আছে?
এটা দেখানো আছে মোটামুটি দুই মাস প্লাস হবে এটা দেখানো, তবে এখনো কিন্তু রানিং দেখেন ভাই, এই দেখেন প্রতিনিয়ত কিন্তু দুধ পাচ্ছি ভাই।
আচ্ছা,
হ্যাঁ প্রতিনিয়ত কিন্তু এটা থেকে দুধ পাচ্ছি ভাই, এটা থেকেও এই যে এটা থেকেও কিন্তু প্রতিনিয়ত ভাই দুধ পাচ্ছি, এই দেখেন রানিং ভাই।
তো এটা কেমন দাম পড়বে?
এটা যদি কোনো ক্রেতা ভাই নেয়, আজকে শুধু একদম মানে অফার প্রাইসে রেখে দিলাম, এটা শুধু দেখবেন, স্ক্রিনশট দিবেন আর টাকা সেন্ড করবেন ভাই, এটা আপনার হয়ে যাবে ইনশাআল্লাহ। এটা অনলি পঁয়ত্রিশ হাজার টাকা দাম পড়বে ভাই।
পঁয়ত্রিশ হাজার টাকা। দেখতে পাচ্ছি এটা,
ভাই আবারও কিন্তু বিটেলের ক্রস বিটের একটা মেয়ে ছাগি, এটা কিন্তু হান ভাই, এটা হান্ড্রেড পার্সেন্ট প্রেগনেন্ট আছে ভাই।
এটা কি বাচ্চা নড়াচড়া করতেছে মনে হচ্ছে নাকি? আচ্ছা আচ্ছা, দর্শকদেরকে একটু দেখাই দেন, বাচ্চাই নড়াচড়া করতেছে, তা বেশি দিন বাকি নেই।
জি ভাই আমার প্রত্যেকটা ছাগি আল্লাহর রহমতে এরকম ছাগি দেখেন, এই দেখেন কি অবস্থা, দুই পাশে কিন্তু একই অবস্থা।
দাঁতে কয়টা এটা?
এর থেকে বাচ্চা কাচ্চা হলে আল্লাহর রহমতে দুটা তিনটা করে বাচ্চা কাচ্চা হবে ভাই। এটার দাঁতে হচ্ছে, এটা নতুন ছয় দাঁত ভাই, এই দেখেন দর্শক দেখেন ছয় দাঁত এটা।
নতুন ছয় দাঁত। আচ্ছা, শিওর প্রেগনেন্ট। ছাগলটা কেমন দাম পড়বে?
এটা ছাগল ভাই আমার কাছে প্রেগনেন্ট আর প্রেগনেন্ট ছাড়া কিন্তু ওরকম কোনো হিসাব নাই ভাই। আমরা লটে কিনি লটে বিক্রি করি, পাইকারি দাম ভাই অনলি তেইশ হাজার পাঁচশো টাকা দাম পড়বে।
তিরিশ হাজার পাঁচশো।
জি তবে দামটা কিন্তু ফিক্স থাকবে তেইশ হাজার পাঁচশো টাকা অনলি
এটা তেইশ হাজার পাঁচশো টাকা। আরেকটা দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
ভাই। আবারও কিন্তু একদম ভাই একটা ছাগল দেখেন আর কি, মানে একটা পরিমাণে একটা ছাগলের তো কোনো না কোনো একটা দিক দিক থেকে একটু সৌন্দর্যের দিক থেকেও হোক আর যে দিক থেকে হোক একটু কমতে থাকে। আল্লাহর রহমতে এই ছাগলে মানে হাইটে বলেন, কালারে বলেন, কোয়ালিটি বলেন, দুধের দিক দিয়ে বলেন, কি চান আপনারা সব ধরনের পাবেন কিন্তু এই ছাগলের ভিতর থেকে।
এটা কি গাব আছে?
জি ভাই এটা দেখানো আছে মোটামুটি দুই মাস হবে ভাই এটা দেখানো।
দুই মাস না?
জি ভাইজান।
তো এটা কেমন দাম পড়বে?
ভাই এটা যদি কোনো ক্রেতা ভাই নেয় এটার দাম পড়বে ভাই পঁচিশ হাজার টাকা ভাই।
পঁচিশ হাজার টাকা।
জি তারপরেও ইনশাল্লাহ সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ক্যারিং খরচ ফ্রি থাকবে।
কালার খুব সুন্দর, কালারফুল একটা ছাগল দেখতে পাচ্ছি।
জি ভাই দেখেন কালারফুল এবং মোটা তাজা একটা কিন্তু ছাগি ভাই দেখেন, তবে এটা কিন্তু আবার প্রেগনেন্ট আছে ভাই।
আচ্ছা, কতদিন?
ভাই দেখে বুঝতে পারতেছেন প্রায় তিন মাস প্লাস হবে। আর এটা কিন্তু দেখেন ভাই দুধ টুধ ওলান টোলান কিন্তু সব শুকায় আসছে ভাই, দেখেন সব কিন্তু শুকায় আসছে।
শুকায় আসছে, মানে বাচ্চা দিবে এটা শিওর না?
জি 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 এটা হান্ড্রেড পার্সেন্ট শিওর ভাই।
আচ্ছা আচ্ছা,
সবগুলা ছাগল আজকে ইনশাল্লাহ যেগুলা ছাগল আছে মানে প্রত্যেকটা ছাগল মানে একদম সুঠাম দেহের এবং প্রত্যেকটা ছাগল পরিপাটি এবং অনেকটাই কিন্তু ছাগল ছাগি আছে আমার কাছে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট প্রেগনেন্ট ছাগি কিন্তু ভাই। দেখেন
তো এটা কেমন দাম চাবেন?
ভাই এটা যদি কোনো ক্রেতা ভাই নেয় এটার দাম পড়বে ভাই আঠারো হাজার পাঁচশো টাকা।
আঠারো হাজার পাঁচশো।
জি ভাই।
আচ্ছা, এটা কি জাতের?
ভাই আবারও কিন্তু একদম আকর্ষণীয় কিন্তু একটা কালারফুল একটা সাগি ছাগি ভাই।
কালারফুল ছাগি না?
জি ভাইজান।
দাঁতে কয়টা এটা?
ভাই দাঁতে এটা হচ্ছে চার ছয় দাঁতই পড়ে গেছে আর কি।
ছয় দাঁত না?
জি ভাই।
গাব আছে
ভাই এটা দেখানো আছে মোটামুটি দেড় মাসের মতো দেখানো আছে ভাই।
দেড় মাসের মতো,
তবে রানিং কিন্তু ভাই বাচ্চা ছিল তো ভাই, মানে বাচ্চাটা বিক্রি করা হয়েছে। দেখেন ভাই রানিং কিন্তু, এই দেখেন, এই দেখেন ভাই রানিং ঝর্ণার মতো দুধ বের হচ্ছে আল্লাহর রহমতে। এই দেখেন, এই দেখেন বাচ্চা কাচ্চা হলে ভাই দুধের কোনো কমতি হবে না ভাই। এই দেখেন যত চাপবেন তত দুধ বের হবে ইনশাআল্লাহ।
দুধের কোনো কমতি নেই। কেমন দাম পড়বে এটা?
জি ভাই জি ভাই দামটা কিন্তু আমার হাতের নাগালে ভাই, মাত্র উনিশ হাজার টাকা ভাই।
উনিশ হাজার টাকায় বড় সড়ো ছাগল।
উনিশ হাজার টাকায় পেয়ে যাবেন বড় সড়ো একটা সুটামদের ছাগল ভাই।
আরেকটা দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
ভাই দেখতেই পারতেছেন একদম আনকমন একদম ইউনিক একটা জিবলা তোতা ছাগি ভাই।
জিবলা তোতা।
জি বৃষ্টি বাদলের দিন তো ভাই, আর ঘরের পরিবেশ ওরকম ভালো না ভাই, যার জন্য দুপসানে মানে গোসল করানো হয় না। এগুলো গোসল করালে কিন্তু অনেক সুন্দর লাগবে ভাই।
আচ্ছা, সুন্দর হবে না?
জি জি ভাই।
এটা কি গাব আছে?
ভাই দেখে মনে হচ্ছে যে গাব আছে, তবে আমার মতে ভাই এটা ইন্ডিয়ান গাব তো, আমার বাংলাতে বিট করানো না, এর জন্য ভাই শিওর দেওয়াটা আমার জন্য একটু কষ্টকর হয়ে যায় আর কি।
হুম, এটা কেমন দাম পড়বে?
ভাই এটা যদি কোনো ক্রেতা ভাই নেয়, এটার দাম পড়বে ভাই পঞ্চাশ হাজার টাকা দাম পড়বে।
আরেকটা ছাগল দেখতে পাচ্ছি, হরিয়ানা।
জি ভাই আবারও কিন্তু আকর্ষণীয় একটা হরিয়ানা ছাগি ভাই।
আচ্ছা আচ্ছা, দাঁতে কয়টা এটা?
জি ভাই। ভাই দাঁতে এটা চার দাঁত বয়স ভাই, চার দাঁত বয়স ভাই।
চার দাঁত বয়স। গাব আছে
ভাই এটাও কিন্তু মানে হান্ড্রেড পার্সেন্ট প্রেগনেন্ট ধরা চলে, তবে তিন মাস থেকে কিছুদিন আর কি কম কম আছে আর কি।
তিন মাসেতে কিছুদিন।
জি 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 জি।
কেমন দাম পড়বে এই হরিয়ানা?
এটা যদি কোনো ক্রেতা ভাই নেয়, এটার দাম পড়বে ভাই পঁয়তাল্লিশ হাজার টাকা দাম পড়বে।
পঁয়তাল্লিশ হাজার টাকা,
জি ভাই জান আজকে তাও লেস ভাই, আজকে এক হাজার টাকা সম্মান করবো, চুয়াল্লিশ হাজার টাকা দাম রাখবো।
চুয়াল্লিশ হাজার টাকা।
জি
একটা বড় সড়ো ছাগল দেখতেছি, কি জাতের এটা?
ভাই দেখতেই পারতেছেন একটা আকর্ষণীয় কিন্তু একটা বেলচা তোতা ছাগি ভাই।
বেলচা তোতা, বিগ সাইজ।
জি ছাগলের যে কত রকম কোয়ালিটি হয়, কত রকমের সৌন্দর্য আছে, আল্লাহর রহমতে দর্শকদের দাওয়াত দিলাম, আমার বাসায় আসবেন, আমার খামারে আসবেন, ভ্রমণ করবেন, দেখতে পারবেন, ছাগল সম্পর্কে একটা আইডিয়া হবে ভাই।
এটা হাইট আছে কেমন? এটা
ভাই এটা হাই হাইট আছে প্রায় ছত্রিশ প্লাস কিন্তু ভাই।
ছত্রিশ প্লাস।
জি ভাইজান।
গাব আছে কত দিনের?
ভাই গাব আছে বলতে এটা কিন্তু বাচ্চা ছিল ভাই, বাচ্চাটা বিক্রি করা হয়েছে। এটা মোটামুটি দেখানো আছে দেড় মাস প্লাস হবে ভাই, ধরেন দুই মাসের কাছাকাছি হবে, মানে দেড় থেকে দুই মাসের কাছাকাছি।
তো এটা কেমন দাম পড়বে এটা?
এটা কিন্তু এখনো রানিং দুধ আছে ভাই, দেন দুধের দুধ কিনে খাইতে পারবেন ভাই এটা থেকে।
কেমন দাম পড়বে এটা?
ভাই এটা যদি কোনো ক্রেতা ভাই নেয়, এটার দাম পড়বে ভাই পঁয়তাল্লিশ হাজার টাকা দাম পড়বে
পঁয়তাল্লিশ হাজার। একটা দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
ভাই। আবারও কিন্তু বিটেল এবং হরিয়ানা সংমিশ্রণের ক্রস বিট ভাই।
দাঁতে কয়টা এটা?
ভাই দাঁতে এটা দুই দাঁত ভাই সবেমাত্র।
দুই দাঁতের,
জি চোখটা তবে কিন্তু মার্বেল ভাই, দেখেন চোখটা তবে মার্বেল ভাই, দেখেন দেখেন দেখছেন একদম মার্বেল ভাই।
বুঝতে পারছি। গাব আছে?
এটা হচ্ছে প্রথমবারের মতো বাচ্চা দিবে ভাই।
ফার্স্ট বাচ্চা দিবে,
জি ফার্স্ট বাচ্চা দিবে, এটা প্রেগনেন্ট হচ্ছে সাড়ে তিন মাসের অধিক।
সাড়ে তিন মাস। কেমন দাম পড়বে এটা?
জি এটা যদি কোনো ক্রেতা ভাই নেয়, এটার দাম পড়বে ভাই বাইশ হাজার টাকা দাম পড়বে
বাইশ হাজার টাকা। আরেকটা দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
ভাই। অল্প বয়সে কিন্তু একটা বেলচা তোতা ছাগি ভাই।
বেলচা তোতা।
জি ভাই দাঁতে এটা নতুন চার দাঁত।
দাঁতে কয়টা এটা? নতুন চার দাঁত।
জি ভাইজান জি।
হাইট আছে কেমন ছাগলটা?
হাইট আছে ভাই, হাইটে কিন্তু ওটা অনেক বিগ, প্রায় পঁয়ত্রিশ ছত্রিশ কিন্তু হাইট আছে ভাই এটার।
পঁয়ত্রিশ ছত্রিশ। গাব আছে কত দিনের?
ভাই এটা গাব আছে বলতে গেলে দুই মাস প্লাস হবে ভাই।
দুই মাস প্লাস। এটা কেমন দাম?
জি, তবে উলান টোলান সব শুকায় আসছে তো, এটা হান্ড্রেড পার্সেন্ট প্রেগনেন্ট এটা দেওয়া যায় আর কি।
আচ্ছা আচ্ছা, এটা কেমন দাম পড়বে?
জি ভাই, এটা যদি কোনো ক্রেতা ভাই নেয়, এটার দাম পড়বে ভাই অনলি বত্রিশ হাজার টাকা দাম পড়বে ভাই।
বত্রিশ হাজার। আমরা কানকাটা ছাগল দেখতে পাচ্ছি, কি জাতের এটা?
জি ভাই, আবারও কিন্তু একটা আকর্ষণীয় কিন্তু একটা দেখেন ভাই, মানে কোয়ালিটি কি কি ভাই, একদম হান্ড্রেড পার্সেন্ট কিন্তু বেলচা একটা ছাগি ভাই।
আচ্ছা আচ্ছা, দাঁতে কয়টা এটা?
জি ভাই, ভাই দাঁতে এটা নতুন আট দাঁতে পড়তেছে ভাই।
নতুন আট দাঁত। হাইট আছে কেমন ছাগলটার?
জি ভাই, হাইট আছে প্রায় ভাই এটা সাঁইত্রিশের মতো হাইট হবে ভাই।
সাঁইত্রিশ। গাব আছে?
ভাই এটা হান্ড্রেড পার্সেন্ট প্রেগনেন্ট আছে ভাই এটা।
প্রেগনেন্ট আছে।
জি ভাই, জি জি জি, প্রায় তিন মাসের অধিক হবে ভাই এটা।
কেমন দাম পড়বে এটা? কেমন দাম পড়বে?
এটার দাম পড়বে ভাই অনলি বিয়াল্লিশ হাজার টাকা দাম পড়বে ভাই।
বিয়াল্লিশ হাজার টাকা।
এই একটাই আমার কাছে যমুনাপাড়ি হামসা ছাগল আছে আমার কাছে। এই সপ্তাহে কালেকশনটা একটু কম যমুনাপাড়ি হামসার আর কি ভাই।
আচ্ছা, এটা দাঁতে কয়টা?
এটা দাঁতে নতুন চার দাঁত ভাই।
নতুন চার দাঁত।
জি ভাই, এই দেখেন পেটের অবস্থা দেখেন, মানে পেট ফেটে বের হয়ে যাবে ভাই, এরকম অবস্থা।
গাব আছে?
তাই আমার মানে আজকের ছাগল ভাই মানে অনেকটাই আছে, একদম ভারী ভারী প্রেগনেন্ট আছে, প্রেগনেন্ট ছাগি আছে ভাই।
মানে শিওর গাব। আচ্ছা আচ্ছা, তো এটা কেমন দাম পড়বে?
জি ভাই, ভাই এটা যদি কোনো ক্রেতা ভাই নেয়, এটার দাম পড়বে ভাই সাতাশ হাজার পাঁচশো টাকা ভাই।
সাতাশ হাজার পাঁচশো মতো।
জি ভাই।
ছাগল দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
ভাই আরো একটি কিন্তু মানে বিটেলের ক্রসবিট ভাই, তবে অনেক উন্নত ক্রসবিট ভাই।
বিটেলের ক্রসবিট।
সবেমাত্র দেখেন চার দাঁত বয়স ভাই।
চার দাঁত বয়স।
জি সরি ভাই, এটা পাঁচ দাঁতে পড়ছে ভাই, পাঁচ দাঁতে পড়ছে।
গাব আছে এটা? আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে মানে দেখেন ভাই পেটটা কিন্তু একদম নেমে গেছে ভাই। তো একবার বাচ্চা দিছে, এটা কিন্তু দ্বিতীয়বারের মতো প্রেগনেন্ট, মানে প্রেগনেন্ট এটা একদম নেমে গেছে।
হুম হুম,
দেখেন বাচ্চা কাচ্চা মনে হয় লড়াচড়া করতেছে। আল্লাহর রহমতে এই ছাগলটা নিতে পারেন। এই ছাগলটার দাম পড়বে একদম হাতের নাগালে, এটার দাম পড়বে অনলি আঠারো হাজার টাকা ভাই।
আঠারো হাজার টাকা শিওর গাব, বড় সড়ো ছাগল।
জি শিওর গাব ভাই।
আমরা সাদা সুন্দর একটা ছাগল দেখতে পাচ্ছি, কি জাতের?
জি ভাই, আরো একটা রূপসী একটা ছাগি ভাই।
আচ্ছা আচ্ছা, যাত্রা কি?
জি ভাই, ভাই এটা হচ্ছে বেলচা জুতা ভাই।
বেলচা তোতা।
জি ভাই, ভাই দাঁতে এটা চার দাঁত বয়স ভাই, একদম ইউনিক, একদম চার দাঁত বয়স ভাই।
দাঁতে কয়টা এটা? চার দাঁত বয়স। আচ্ছা আচ্ছা, এটা গাব আছে?
ভাই এটা কিন্তু দেখানো আছে প্রায় দেড় থেকে দুই মাসের মতো হবে আর কি।
দুই মাসের মতো হবে না?
জি ভাই, এটা যদি কোনো ক্রেতা ভাই নেয়, এটার দাম পড়বে অনলি পঁচিশ হাজার টাকা।
তো এটা কেমন দাম চাবেন? পঁচিশ হাজার। সুন্দর ছাগল দেখতে পাচ্ছি, কি জাতের?
জি ভাই, আরো একটি আকর্ষণীয় কিন্তু একটা বাচ্চা দেওয়া থাকে ভাই।
বাচ্চা দেওয়া।
জি ভাই, ভাই বাচ্চাটা কেটে বিক্রি করা হয়েছে, এখন কিন্তু রানিং দেখেন দুধ পাবেন, এই দেখেন।
বাচ্চা আছে এটার?
তারপরে কিন্তু দেখানো আছে
মাশাআল্লাহ, দুধের স্পিড তো খুব বেশি।
দুধের স্পিড, মানে দেখেন মনে হয় মানে বুলেটের মতো বেরোচ্ছে দুধ। দেখেন এই দেখেন ভাই, দেখেন ঝর্ণার মতো আর কি দুধ বের হবে।
আচ্ছা আচ্ছা, এই দুধের ছাগল কেমন দাম পড়বে?
এই দেখেন ভাই, দেখছেন মানে দুধের কোনো কমতি হবে না আল্লাহর রহমতে ভাই।
এই দুধের ছাগলটা কেমন দাম পড়বে?
এটা যদি কোনো ক্রেতা ভাই নেয়, এটার দাম পড়বে ভাই অনলি বাইশ হাজার টাকা ভাই।
বাইশ হাজার টাকা।
দুধের জন্য, দুধ খাওয়ার জন্য নিতে পারবেন এবং বাচ্চা কাচ্চার দিক থেকে কিন্তু সেরা ভাই।
দাঁতে কয়টা এটা?
ভাই দাঁতে অনলি চার দাঁত ভাই, অনেকদিন পর্যন্ত আপনি খামারে এবং আপনার বাসায় রাখতে পারবেন।
চার দাঁতের। বড় দেখতেছি, কি দুধের ছাগল নাকি এটা?
জি ভাই, দুধের ছাগল, এটা কিন্তু অরিজিনাল বিটেল ছাগি ভাই, অরিজিনাল বিটেল ছাগি ভাই।
বিটেল ছাগি। বাটগুলো বড় বড়, কি দুধ আছে এখনো?
ভাই বাটের অবস্থা দেখেন ভাই, বাটের অবস্থা দেখেন ভাই, মানে প্রথমবারের মতো বাচ্চা দিছে ভাই। বিটেল মানেই দুধের রানী ভাই, বিটেল মানেই দুধের রানী।
এটার সাথে কি বাচ্চা দিবেন না বাচ্চা ছাড়া?
ভাই এটা হচ্ছে মোটামুটি এক্সট্রা আর কি বিক্রি করা হবে, যারা নিতে চান তারা এটা নিতে পারবেন।
আচ্ছা, দাঁতে কয়টা এটা?
এটা কিন্তু অল্প বয়স, হালকা বয়স, কেবল মাত্র দুই দাঁত উঠতেছে আর কি। এই দেখেন, জি এই অবস্থায় কিন্তু একবার বাচ্চা দিয়ে দিচ্ছে ভাই।
নতুন ছাগল। আচ্ছা আচ্ছা, তো এটা কেমন দাম চাবেন?
জি ভাই এটা যদি কোনো ক্রেতা ভাই নিতে চায়, এটার দাম পড়বে ভাই অনলি পঁয়ত্রিশ হাজার টাকা দাম পড়বে ভাই।
পঁয়ত্রিশ হাজার টাকা।
অরিজিনাল বিটেল থেকে অনলি পঁয়ত্রিশ হাজার টাকা।
এটা দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
ভাই আরো একটি বেলচা তোতা ভাই।
বেলসা তোতা।
জি ভাই কালার কোয়ালিটি দেখেন ভাই, একদম আকর্ষণীয় কিন্তু একটা কালার কোয়ালিটি ভাই।
দাঁতে কয়? এটা দাঁতে কয়টা?
ভাই দাঁতে এটা নতুন ছাগল ভাই, কেবল মানে দুই দাঁত পার হয়ে চার দাঁতে মানে পড়তেছে, তিন দাঁত বয়স আর কি।
তিন দাঁত না?
জি ভাই জি ভাই এটা হচ্ছে বাচ্চা দেওয়া, তো বাচ্চা দেওয়ার পরে মোটামুটি দেখানো হয়েছে অল্প কিছুদিন হলো ভাই, বুঝতে পারছেন?
গাব আছে এটার? হুম হুম।
জি ভাই।
তো এটা কেমন দাম পড়বে?
ভাই এটা যদি কোনো ক্রেতা ভাই নেয়, এটার দাম পড়বে অনলি তিরিশ হাজার টাকা দাম পড়বে ভাই।
কি পাঠা?
জি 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 দেখেন একদম আকর্ষণীয়, অনেকেই কিন্তু বাচ্চা খুঁজেন, তাদের জন্য কিন্তু এই কালেকশন। এটা কিন্তু অনেক দিন পর্যন্ত রাখতে পারবেন, সবেমাত্র বয়স চার থেকে সাড়ে চার মাস বয়স ভাই।
সাড়ে চার মাস।
জি সাড়ে চার মাস বয়স, অনেক সুন্দর পাঠা পাঠা বাচ্চা কিন্তু ভাই।
খুব সুন্দর পাঠা বাচ্চাটা। কেমন দাম পড়বে এটা?
ভাই এটার দাম চাও তিরিশ হাজার টাকা, ওইরকম না, আঠাশ হাজার টাকা অফার প্রাইস, আঠাশ হাজার টাকা কিন্তু মানে রানিং বিট করতে পারবেন, মানে সামনে পরবর্তীতে বিট করবে আর কি, এরকম কিন্তু পাঠা ভাই, অল্প বয়সী পাঠা ভাই। এই দেখেন ভাই, এই যে বিসি দেখেন, অল স্কোয়ার বিসি ভাই।
সিপিসি সব ঠিক আছে। এদিকে আমরা দুম্বা দেখতেছি, খুব সুন্দর সুন্দর।
ভাইজান আমার কাছে কিন্তু ছাগলের যেমন কমতি নাই, দুম্বারও কিন্তু তেমন কমতি কমতি থাকবে না। আহ এই চালানে আর কি আমাদের নতুন দেখেন আহ তুর্কি দুম্বা একটা আছে, শুধু আওচি দুম্বা। এই যে এই একটা হচ্ছে আপনার আওচি দুম্বা, এটার দাম পড়বে ভাই এক লক্ষ টাকা দাম পড়বে এটা।
আর বাকিগুলো?
হ্যাঁ এই যে এটা তুর্কি দুম্বা আছে, অনেক সুন্দর কিন্তু একদম সুঠাম দেহের কিন্তু একদম রানিং বিটার ভাই, রানিং বিটার।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই দুম্বাটা কিন্তু দাম পড়বে এক লক্ষ বিশ হাজার টাকা ভাই।
বিশ হাজার টাকা। এখানে একটা সুন্দর দুম্বা আছে দেখতেছি,
জি আরো একটা দেখান, দেখেন <laughs> দেখেন ভাই, এই দেখেন তুর্কি দুম্বা কারে বলে ভাই, দেখেন এই দেখেন মনে হয় থলথল করতেছে, দেখেন পিছনটা একদম দেখেন ভাই।
এই দুম্বাটা কেমন দাম পড়বে?
এটা যদি কোনো ক্রেতা ভাই নেয়, সবে মাত্র দুই দাঁত বয়স ভাই, এই দেখেন ভাই সবে মাত্র দুই দাঁত বয়স, এটা দাম পড়বে ভাই অনলি এক লক্ষ তিরিশ হাজার টাকা ভাই।
দেখতে পাচ্ছি
জি ভাই আরো একটি দুম্বা, একদম অল্প বয়সী দুম্বা ভাই, দেখেন এই যে দেখেন সবে মাত্র দাঁত উঠতেছে ভাই, দেখেন ক্যামেরা মারেন এদিকে, এই দেখেন সবে মাত্র দাঁত উঠতেছে।
অল্প বয়সী। আচ্ছা আচ্ছা, লাইভ ওয়েট মনে বেশ ভালোই না?
জি ভাই এগুলো দিয়ে অনেক দিন পর্যন্ত আপনি কিন্তু বিট করাইতে পারবেন ভাই। হ্যাঁ ভাই এটা যদি কোনো ক্রেতা ভাই নেয়, এটার দাম পড়বে ভাই এক লক্ষ পঁচিশ হাজার টাকা দাম পড়বে।
এটা কেমন দাম পড়বে? দরকার আছে নাকি?
জি ভাই দরবারও আছে ভাই, দেখেন কিছু কিছু দরবার আমি এই দর্শকদের জন্য কালেকশন করছি, একদম হান্ড্রেড পার্সেন্ট ভাই প্রেগনেন্ট ভাই, কাকে কাকে বলে এই দেখেন ভাই একদম হান্ড্রেড পার্সেন্ট প্রেগনেন্ট, তবে প্রথমবারের মতো বাচ্চা দিবে।
আচ্ছা আচ্ছা,
এই দেখেন অল্প বয়সে কিন্তু বাচ্চা ভাই এগুলো। হ্যাঁ এই এখনো দাঁতেই নেই কিন্তু ভাই, না ভাই এই অবস্থায় কিন্তু হান্ড্রেড পার্সেন্ট প্রেগনেন্ট এবং বাচ্চা কাচ্চা দিবে।
অল্প বয়সী তো তাতেই নাই না? কেমন দাম পড়বে এটা?
এর দাম পড়বে ভাই অনলি পঞ্চাশ হাজার টাকা দাম পড়বে ভাই।
এর পাশে একটা দেখতে পাচ্ছি, এটা
ভাই এটা দেখেন এই যে এই এই যে দুম্বাটা, এই সরি দরপারটা, এটা হচ্ছে, এটাও কিন্তু বাচ্চা কোয়ালিটি, এখনো কিন্তু বাচ্চার ভাব যায় নাই। এই দেখেন, এটা কিন্তু এখনো দুধের দাঁত ভাই। হ্যাঁ ভাই, এটা দেখানো আছে অল্প কিছুদিন হলো, এটা মোটামুটি দেড় মাসের মতো দেখানো আছে।
এটা কি গাব আছে? এটা কেমন দাম পড়বে?
এটার দাম পড়বে ভাই চল্লিশ হাজার টাকা দাম ভাই।
এটা কি গাব আছে?
এটা এটা দেখানো আছে মোটামুটি এটা আড়াই মাস প্লাস হবে ভাই এটা। হ্যাঁ ভাই, এটা যদি কোন ক্রেতা ভাই নেয়, এটার দাম পড়বে পাঁচচল্লিশ হাজার টাকা দাম পড়বে।
আচ্ছা, এটা কেমন দাম পড়বে? পঁয়তাল্লিশ হাজার টাকা। তো মাশাআল্লাহ অনেক কিছু দেখালাম, আরো তো আছে, সব দেখানো সম্ভব নয়।
জি ভাই, সব দেখানো সম্ভব না, আসছেন কখন আর দেখেন কি অবস্থা, মানে একের পর এক দেখাতেই আছে দেখাতেই আছে, তারপর কিন্তু শেষ হওয়ার নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো নিতে চাইলে মানে স্ক্রিনশট দিলে হবে না?
ওই পাশে দেখেন আমাদের কাছে কিন্তু পাঠার কিন্তু অসংখ্য কালেকশন আছে, খামারি পাঠা, ওই যে দেখেন বিটেল পাঠা থেকে শুরু করে তোতাপুরি পাঠা এবং বারবারি বয়ার, কি লাগবে আপনার সব ধরনের কিন্তু কালেকশন আমাদের কাছে আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো নিতে চাইলে স্ক্রিনশট দিয়ে নিতে পারবে।
জি অবশ্যই, আমার এটা হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার, আমাকে হোয়াটসঅ্যাপ ইমোতে নক দিবেন। আর সবসময় চেষ্টা করুন আমাকে হোয়াটসঅ্যাপ ইমোতে নক দেওয়ার জন্য, ফোনে ফোন না দেওয়ার জন্য আর কি।
ঠিক।